गॉड कैसे हो सकता है? और तुम लोग का गॉड है वो ऐसे खुद ही दूसरों से मदद मांगता रहता है। अपनी वाइफ को बचाने के लिए उसने बर्नर से कैसे हेल्प लग दी है? वो गॉड है तो वो अपनी वाइफ को अकेला बचा के नहीं ला सकता?
हे प्रभु, कलयुग के प्रारंभ से आपके अस्तित्व पर तरह तरह के सवाल उठाए जा रहे हैं सवाल उठाए जा रहे हैं। इसका स्पष्ट उत्तर क्या होगा प्रभु, बताइए भगवान।
त्रिलोक में मेरे लिए कुछ करना आवश्यक नहीं, और त्रिलोक में ऐसा भी कुछ नहीं जिसे मैं प्राप्त करना चाहूं और प्राप्त ना कर सकूं। फिर भी मैं तुम्हारे सामने कर्म कर रहा हूं।
দ্বাপরের শেষে যখন ভগবান শ্রীকৃষ্ণ এই মর্ত্য ত্যাগ করে স্বর্গে গমন করলেন, তখনই আবির্ভাব ঘটল কলির। চার যুগের মধ্যে স্থায়িত্বে সবচেয়ে ক্ষণস্থায়ী হলেও কলির শক্তি হবে অদ্বিতীয়। যখন ধর্মলোপ পাবে, সত্য গোপন হবে, মানুষ হবে দিশাহারা, তখনই ছড়িয়ে পড়বে কলির কালো ছায়া। আমি কলি, আমি আনব ভ্রষ্টতা, লোভ, হিংসা, মানুষকে করব বিভ্রান্ত, দেবতাদের করব ম্লান। কে বাধা দেবে আমায়? আমাকে না দেখা যায়, না শোনা যায়, তবুও আমি আছি সব প্রাণীর মাঝে, সবার মস্তিষ্কে। ধর্মকে করব ধ্বংস, বিবেককে করব ভ্রষ্ট। এইবার বলো বিষ্ণু, এই সৃষ্টিকে রক্ষা করতে তুমি কি রূপ নেবে? সেখানেই আমি আসি। আমি সময়ের যোদ্ধা, সত্য আনব, মিথ্যাকে বিনাশ করব। যুগ বদলাতে আর কিছু মুহূর্ত বাকি। ঠিক সময়ে আমি ফিরে আসব মর্তে, নতুন রূপে, যার নাম হবে কল্কি। আর এই নতুন যুগের সূচনায় আমার সঙ্গে থাকবে সাত চিরঞ্জীবী, যারা এখনো অপেক্ষায় রয়েছে ধরণীতে।
আমাকে হারানো এত সহজ নয়। আমার অবস্থান তো সকল সৃষ্টির মাঝে। যতদিন মানুষের অন্তরে বাস করি ততদিন কলির রাজত্ব হবে অটুট। এইবার দেখো, এইবার দেখো আমার তাণ্ডব। আমি স্বয়ং অস্ত্র পরিচালনায় এবং ধর্ম রক্ষায় প্রজ্ঞা প্রদান করব কল্কিকে। আমি অশ্বত্থামা, অন্যায়ের বিনাশে অস্ত্র হব কল্কির। যখন সংঘর্ষ হবে তীব্র, আমি রাজা বালি ঘিরে ধরব আকাশ, যাতে অধর্ম পালাতে না পারে। কিভাবে শত্রুর হৃদয়ে আলো ফুটিয়ে তাকে রূপান্তর করা যায় তার পথ দেখাবো আমি বিভীষণ। আমি হনুমান, আমার কথার প্রহারে হারিয়ে যাবে সব অশুভ শক্তি। আমি কৃপাচার্য যুদ্ধ শেষে জ্ঞানহীনদের দেব শিক্ষা, ধর্ম, আদর্শ ও সহানুভূতির। আমি ব্যাসদেব লিখব এ কাহিনী, যাতে ভবিষ্যৎ জানে কল্কি আগমনে কিভাবে যুগ পাল্টায়।
আমি মহামায়া। যত বাণী ধর্মতে ধর্মের আবির্ভাব হয়েছে, যত নারায়ণ অবতার রূপে অবতীর্ণ হয়েছেন, আমি থেকেছি তার ছায়া হয়ে। কল্কিকে সমস্ত বিপদ থেকে রক্ষার দায়িত্ব নিব স্বয়ং আমি। আমি কলির অন্তরে বিভ্রান্তির মধু সৃষ্টি করব, যাতে সে হয় পথভ্রষ্ট। আবার পথভ্রষ্টদের মুক্তির পথ দেখাবো আমি। এই যুদ্ধে ধর্মের জয় হবে নিশ্চিত।